ভোরবেলা খাটচর থেকে রওনা দিয়ে চর কুশি হয়ে আমরা এসে পৌঁছেছি চর মৌকুড়িতে আসসালাম আলাইকুম ভালো আছেন না সে বলতেছিল সে নাকি জায়গার শরিক আছে একবেলা খাওয়া নাকি পায় সে এই ঘরে না তা ঠিক আছে অনেক পানি হয় অবশ্যই দেয় পানি সব পানি যদি উঠে যায় তাহলে আমাদের সাথে খান দুপুরে এ না না এই চলেন দেখে আসি ও আপনার ওই কাকার বাড়ি ভাদ্রমশেও বৃষ্টির চাপ বেশ খানিকটা রয়েছে রেখে নদীর পানি বাড়ছে বিপদ পানি তো রাজবাড়ির ঠিক পাশে পদ্মা নদীর এই চরের বাসিন্দা নবীন ব্যাপারী যাকে দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে আহা চুলে চুলা মানে কি আহা পানি এসে খ বন্ধু ডাকা কেমন আছেন আপনার দেখলাম সেদিন বুঝছেন ওই যে সুখী মানুষ একটা সে লোক না দেখে গেলে একটু গাছ হয়ে যাওয়া লাগে না গেলে তো হয় না বুঝছেন ভালো আছেন দেখা

সেগুলো ডুবুডুবু অবস্থা মানুষের চুলা ডুবে গেছে আমাদের নবীন কাকার রান্নাঘরও ডুবে গেছে তাই খাওয়া দাওয়ায় ভীষণ কষ্ট হচ্ছে আমরা রানছি না আজকে আমরা খাওয়াবো আজকে চলেন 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 কে নাহ আর ভাই তো দুঃখ কষ্ট হচ্ছে না দুঃখ কষ্ট কিছু নাই টাকা

এটা তো সকলের বিদ্যুৎ সরকারি বিদ্যুৎ কিন্তু আপনার ঘরের উপরে পড়ে গেছে তাহলে আপনার লাইট লাগতেছে না এদিকে কি সাংঘাতিক কথা চলেন কাকা চলেন হাঁটি নেন চলেন নদীর পার আপনাকে তো হাইজাক করতেছি আমরা ভাই বলেন

তাহলে তো সঠিক জায়গা ধরে ফেলছে সে দাঁত বান্ধানো লাগবে তুমি খোঁজ খবর নাও ঠিক আছে ইয়ে করলে হয় না বেগুন আলু দিয়ে ওই মিক্স মাছ যেটা ঠিক আছে নদীর ওর একটা ঝোল হয়েছে আর কল্লা ভাজি হয়েছে আর পুঁটি মাছের ভাজি বুঝতে পারছেন হ্যাঁ না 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 এই না না

ওই দুইজনের ট্রলের ভিতরে বসে আমরা একসঙ্গে খেলাম অনেকক্ষণ গল্প হলো আমাদের নবীন কাকা মন খারাপ করে বসে আছেন তার চুলা ভেজে গেছে খাওয়া দাওয়া করতে ভীষণ কষ্ট হচ্ছে চলতে ফিরতে কষ্ট হচ্ছে কিন্তু তারপরেও মনের মধ্যে প্রশান্তি আছে যেই প্রশান্তি আসলে প্রকৃতি থেকেই আসে প্রকৃতির সাথে যারা মিশে যেতে পারেন তাদের মাঝেই সে প্রশান্তি থাকে বেলাট ভাইয়ের আজকের রান্নাগুলো দারুণ হয়েছিল বেগুন দিয়ে ছোট মাছ থেকে শুরু করে তিন পদের মাছের রান্না মাছ ভাজা সবগুলোই আসলে পদ্মোন্নতির মাছ আর চর্মুকুরিতে এসে আমাদের মেহমানদের নিয়ে একসাথে খাওয়া দাওয়ার মজাটি অন্যরকম দারুন উপভোগ করলাম এই সময়টি না বৃষ্টি থেমেছে কিছুক্ষণ আগে চারপাশটা ভেজা প্রকৃতি পরিবেশ সব কিছু অসম্ভব ভালো লাগা তৈরি করছে তারপরেও যেতে হবে আমাদের ছাড়তে হবে পদ্মা যমুনের চর আমরা পথ ধরব বিদায় নিচ্ছি এই সময় আমাদের

ডাক দিতেন তাহলে খাবার ভাগাভাগি করে খেয়ে আসছেন আচ্ছা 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 এখন এখন কখন মুলবেন বৃষ্টি আরও আছে বামপাশে যে তরুণকে দেখছেন তিনি ইমরান এখানেই ব্যবসা করেন চর মৌকুরিতে আমাদের পথ প্রদর্শক ট্রলার ছাড়লাম মৌকুরির আরেক প্রান্তে যাব যেখানে একটি দোকান রয়েছে চায়ের দোকান একটি চায়ের বিরতি নিতে হবে নদী ধরে চলতে চলতে সবসময় মন খারাপ হচ্ছে নদীতে মাছ নেই বৈচিত্র্যগুলো ধ্বংসের মুখে যার কারণ হচ্ছে অবৈধ পদ্ধতিতে মাছ শিকার বিশেষ করে যে চায়না দুয়ারি জালের কথা আমরা বলছি আমরা দেখছি সেই জালে ছেয়ে গেছে দেশের প্রতিটি জলা নদী থেকে শুরু করে বিল হাওর বাউর কোনো কিছুই বাদ নেই আমরা একটি ঘাটে যাচ্ছি যেতে গিয়েও ট্রলার আটকা পড়ল নিচে চায়না জালে আচ্ছা ওটা ওটা একদম ধরে ধরে কানে ধরে ধরে নিয়ে যেতে হবে হ্যাঁ যাবে কি

এটা খোলোই ও আচ্ছা আচ্ছা যাদের তলা ঠে গেছে এই কারণে আটকাইছে আপাতত হ্যাঁ ঠিক আছে এদিকে চলাফেরা ট্রলার নিয়ে একটু মুশকিলেই দুয়ারি জালের জন্য চর মৌকুরি আমরা কোন দোকানে যাচ্ছি এইটা সব দোকানে না এখন পানি উঠছে আবার পানি নেমে গেলে আবার দোকান সরে যাবে পদ্মা এবং যমুনার যে চরগুলো দেখলাম সেখানকার প্রাণ বৈচিত্র্য প্রাকৃতিক পরিবেশ হুমকির মুখে নানা কারণে তবে এখনও সেখানে বসবাস করে শান্তি রয়েছে চলাফেরার কষ্ট ছাড়া বাকি সব কিছুই বেশ ভালো ও এরা আবার পাড়ি দিয়ে আরেক জায়গায় যাবে ওই যে গুসে আমরা আসলাম প্রকৃতির মাঝেই তাদের বেঁচে থাকা প্রকৃতি থেকেই তারা সবকিছু মাঝে আবার প্রকৃতি দেখা দেয় তখন ফসল তুলিয়ে যায় জীবন এবং সংসার নিয়ে টিকে থাকা মুশকিল হয়ে যায় এখানকার মানুষদের কত রকমের দুশ্চিন্তা এই যে ধান ওঠেনি এখনো পানি উঠে গেছে গ্রামগুলো এখন কেমন জানি শহরের মতো হয়ে গেছে তবে এই নদীগুলোর চরে আসলে এখনো সেই শৈশবকে খুঁজে পাওয়া যায় এখানকার শৈশব মনে হয় যেন আগের মতোই রয়েছে চালায় আসো চালায় আসো ফাঁকিবাজি করো না বাবা এই বয়সে এই বয়সে ফাঁকিবাজি করো না বাবা এই গাড়িতে কে কে চরে তুমি একা চরো হ্যাঁ তোমার তোমার সাইকেল এটা না মোটর সাইকেল কি নাম বাবা রাহুল তুমি এটা থেকে আসলে ও ঘুরতে আসছো বিকালের হ্যাঁ তার কিছু খেতে দাও তো ভাই একটা যাও তুমি কি খাবো একটা নিয়ে খাও তা আদে লাগবে না যাও যেটা মন চায় খাও খাও আপনি হিসাব রাখেনি গুড রাহুল এটা থেকে আমি তুমি আমার পোকা বানাচ্ছো হ্যাঁ যাতে ডুবে যায় নাকি এ ভাই এখানকার মানুষ ভালো না ভাই হচ্ছে এটা কি এজন্যই বানানো নাকি অন্য কোন কাজে ধান শুকানোর ধান সিদ্ধ করার ইয়ে এটা তাও ভালো আমি ভাবনা যে বানায় নিল কিনা রাহুল এ তোমার গাড়ি চলে দেখি হ্যাঁ যখন চলা চলতেছে কিন্তু তোমার গাড়ি রাহুল আসছে ও হচ্ছে বিকালের হাঁটাহাঁটি করতে ঘুরে আসলো আমাদের এখান থেকে সাবাস। তাহলে বন্যা ওঠার কোনো সমস্যা নাই তোমার চলাফেরার। হুম। ভাই চলেন তাহলে আমরা এখন এখনই কাদর যাব। এদেরকে ফেলাই দিয়ে তারপর আমরা দিব টান। ঠিক আছে না ভালো বুদ্ধি দিয়েছি। সঠিক বুদ্ধি। একবার তেলতেলা। মানে আমার বুদ্ধিটা সঠিকই হয়। এটা স্বীকার করতে হবে। মাঝেই মানে হচ্ছেই ঠিক আছে। তাহলে চলেন। দারুণ সুন্দর একটি বিকাল কাটল পদ্মার পরে মূল পদ্মা এটি প্রমত্যা পদ্মার স্রোত বইছে একটা না সেই সাথে বাতাস আমাদের যাওয়ার সময় হয়েছে মেইন রওনা দিচ্ছি পদ্মায় তখন প্রবল স্রোত জালগুলো টিকছে না জেলেরা তাই জাল ফেলতে পারছে না এখানকার দুপাশের মানুষদের ভীষণ কষ্ট হচ্ছে এর মধ্যে শোনা যাচ্ছে যে পদ্মায় মাঝে মাঝে দেখা যাচ্ছে একটি হিংস্র কুমির এমনিতেই স্রোতের কারণে জাল দিতে পারছেন জেলেরা তার মধ্যে কুমিরের যে আতঙ্ক তৈরি হয়েছে তাতেও সমস্যা হচ্ছে একে থাকেন নদী থেকেই তাদের জীবনের রসদ আহরণ করেন তারপরেও এই নদী কখনো কখনো বিপদের কারণ হয় বিশেষ করে এখন যেই বিশাল কুমিরের কথা শুনছি লোকমুখে সেটি নিয়ে বড় আতঙ্ক চলছে তাই এখানকার মানুষেরা জেলেরাও

আপনারা এবং আমরা ও আমার এই কুদুস ভাই হলো নদীতে পারমার हा खटाक्न से आमी ओरे कलम ओरे बाटीर घर घर उठे हा तादिले त ओ माने बडा भाई बना गेलो काय ना दुआ जा भाई भाईसे भाई भाईसे वा शुभम और जीवने एकटा साप एकटा पानी मिनिमम हात तक खान तीन अंसे बुझला लंद कथे ओजंग बायबे फेलिस तो भय भय तो भी भय <laughs> तो नींदले भय हात हे तो बडो कमी तो हा काला काला

সুন্দর একদম মাছ পদ্মা দিয়ে যাচ্ছি আমরা সময় যারা এই সিজনের সঙ্গী হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের বেলায় সর্দার সেই সুদূর মংলা থেকে এসছেন আমাদের পাঠশালা তৈরির কাজে দারুণভাবে সহযোগিতা করেছেন তার প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে পাবনা থেকে যারা এসেছিলেন রাজবাড়ি গোয়ালন্দ থেকে যারা এসেছিলেন এবং বিশেষ করে এনায়েত মুন্সি এবং রিজভি যারা আমাকে এই সুন্দর উদ্যোগ নেয়ার বিষয়ে সহযোগিতা করেছেন ধারণা দিয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে আমাদের পাঠশালা নির্মাণে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা এই বাচ্চাগুলো এখন পড়বে শিখবে লিখবে বড় হবে মানুষের মতো মানুষ হবে প্রথম যখন এই খাটচর চল্লিশপুর চর্গ আনন্দ এলাকায় যায় তখন দেখি এটি নিরক্ষর তৈরির একটি কারখানা কেউই পড়াশোনা করে না পড়াশোনার সুযোগও নেই এমনকি সরে সরে শেখারও জায়গা নেই সেখানে এই পাঠশালাটি আমরা সবাই মিলে বসিয়েছি যাতে করে অন্তত মানুষগুলো বাচ্চাগুলো নিজেদের নামটুকু লিখতে পারে এরপর যতদূর যাওয়া যায় আমরা যাব আপনারা আমাদের সাথে আছেন এবং আমি জানি আপনারা পাশেই থাকবেন আমরা বিদায় নিচ্ছি আমাদের পাঠশালার আরও গল্প নিয়ে ফিরব কিছুদিন পর তবে তার আগে একটু সুন্দরবন যাব সুন্দরবন জীবন নিয়ে একটি ভিডিও সিরিজ রয়েছে আপনাদের জন্য শিগগিরই সেই সিরিজ সহ দেখা হচ্ছে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই